আসসালামু আলাইকুম। আজকে একটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে অটো রিস্টার্ট। এটা হচ্ছে Radmi ten. এটা হচ্ছে শুধু অটো রিস্টার্ট হচ্ছে বারবার। তো দেখতে থাকেন অটো রিস্টার্ট কীভাবে, অটো রিস্টার্টটা কীভাবে আমরা সমাধান করি। তো সকলে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পাবেন অটো রিস্টার্টটা আমরা কীভাবে ঠিক করি। দেখতে পাচ্ছেন মোবাইল ফোনটা একবার চালু হচ্ছে, একবার বন্ধ হচ্ছে। তো এটা হচ্ছে অটো রিস্টার্ট। কোনো একটা ভিডিও দেখতেছেন, কোনো একটা কিছু করতেছেন, এটা দেখবেন আপনা আপনি চালু হচ্ছে, আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটির কারণটা যেখান থেকে আসছে সেখান থেকে কিন্তু সমাধান করতে হবে। সেজন্য আমরা কিন্তু প্রথমে মোবাইলটি পার্ট টু পার্ট খুলে ফেলবো যত্ন সহকারে। তো খোলার প্রথমে আগে আমরা সিমটাই দেখতে পাবো। সিম স্লটটা খুলে এক পাশে রেখে দিব সুন্দর করে, এবং পুরো কেসিংটাই খুলে ফেলবো সুন্দর করে যত্ন সহকারে। আমরা পুরো কেসিংটাকে খুলে ফেলবো। দেখেন কত সুন্দর করে আমরা খুলে ফেলতেছি। এটা কাজটা মূলত হচ্ছে আমাদের একটা স্টুডেন্টের, যেখানে আমরা কাজ করি সেখানে একটা স্টুডেন্টের কাজ। এটা কোনো কাস্টমার না, এটি নিয়ে আসলো শুধু অটো রিস্টার্ট। এটার মডেল হচ্ছে Redmi ten. এটা বারবার অটো রিস্টার্ট হতে থাকে নিজে নিজে। তো দেখেন কিভাবে আমাদের ট্রেনিং সেন্টারের স্যার এটি সমাধান করতেছে কত সুন্দর করে। তো দেখেন আপনারা চাইলে শিখতে পারেন কীভাবে এটি সমাধান করতেছে। তো দেখেন আমরা প্রথমে মোবাইলটি খুলে নিলাম। খোলার পর দেখেন পার্ট টু পার্ট আগে ব্যাটারি কানেক্টরটা খুললাম। খোলার পর দেখতেছি কোনো সমস্যা আছে নাকি। এটা ব্যাটারি কানেক্টর আবার কানেক্ট করার পর লাগিয়ে দেখবো কোনো অটো চালু হচ্ছে নাকি। এখানে দুইটি সমস্যা হতে পারে, একটি হচ্ছে ভলিউম কি থেকে, পাওয়ার কি থেকে, সরি পাওয়ার কি থেকে, আরেকটা হচ্ছে ব্যাটারি থেকে। তো দুইটি সমস্যা কিন্তু আমরা দুইটি চেক করবো আগে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো যদি চালু হয় তাহলে সেটা হচ্ছে পাওয়ার সুইচ থেকে। তো এটা দেখতেছি পাওয়ার সুইচ ঠিক আছে, তাহলে আমাদের আগে রান করে দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু হয়েছে, দেখতে থাকেন এটা কিন্তু চালু হয়েছে। এরপর যদি অটো রিস্টার্ট হতে থাকে বা অটোমেটিক বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের এটা ব্যাটারি থেকে সমস্যা অথবা পাওয়ার পাওয়ার কি থেকে সমস্যা, পাওয়ার কি থেকে সমস্যা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলে গেছে, মানে এটা আবার চালু হয়ে গেছে। চালু হওয়ার কারণ হচ্ছে এটা ব্যাটারি থেকে সমস্যা। আমরা আরেকটি স্টেপ মানে গাইডলাইন মেনে চলতে পারি, যেটা হচ্ছে পাওয়ার কি থেকে আলাদা করতে হবে। পাওয়ার কি যেটা রেবন আছে এটা থেকে আলাদা করে মাদারবোর্ডটি সেপারেট করে নিতে হবে। সেপারেট করার পর যদি অটো চালু হয়ে যায়, দেখতে পাচ্ছেন এখন চালু আছে, যদি কোনো প্রকার যদি আবার বন্ধ হয়ে আবার চালু হয় তাহলে বুঝতে হবে সেটা ব্যাটারি থেকে সমস্যা। তো আমরা স্টেপ স্টেপ চেক করতেছি, দেখতে পাচ্ছেন এটা এখানে অনেক কিছু অনেক মেসেজ শো করবে, পাওয়ার চার্জ শেষ হয়ে গেছে, একশো পার্সেন্ট চার্জ আছে, সেখান থেকে যদি আপনি দেখতে পাবেন চার্জ শেষ হয়ে গেছে, অনেক প্রকার সমস্যা দেখা যাবে। তো আমরা এখানে বুঝতে পেরেছি যে এটা ব্যাটারি ব্যাটারি থেকে সমস্যা। তাহলে আমরা ব্যাটারিটাই আগে কী করবো, চেক দিব। ব্যাটারি আমরা যেখানে একটা বিএমএস সার্কিট আছে, ব্যাটারি বিএমএস সার্কিট।